বলতেছি, যাও তোমার বাচ্চাদেরকে দুধ পান করে এসো। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
দুধ পান করে আসো। বাবাজি আমার নবী মুস্তাফা হরিণটাকে আপনার ছেড়ে দিয়েছেন। হরিণটাকে আপনার ছেড়ে দেওয়ার পরে এক পা দুপা করে হরিণী বাবা চলতে লেগেছে। যেই শিকারী হরিণটাকে গাছে বেঁধে রেখেছে, বাবাজি মুসলমান ভাইরাও, শিকারীটা এসে আমার নবীকে বলতেছে, বলো গো ছেলেটাও, আমার এই গাছে একটা হরিণ বাঁধা ছিল, কে ছেড়েছে বলুন না বলুন না। আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, সাব্বির আলম বাচ্চা ছেলে 500 টাকা দিয়েছে। আল্লাহ ওই বাচ্চাটা বড় হলে যেন বাপ মার কথা মতো চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এই বাচ্চাটা বড় হলে পরে তাকে আলেমে দিন বানিয়ে নিও। জোরে বলুন আল্লাহ। 500 টাকা দিয়েছে, আল্লাহ তিনা দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা আমার মা বোনেরাও, এই হরিণ শিকারী বলতেছি, বলো গো ছেলেটা, এই গাছে তো আমার একটা হরিণ বাঁধা ছিল, আমি তো শিকার করেছিলাম, কে ছেড়েছে বলো না? আমার নবীজি বলতেছে, এ শিকারী শিকারী, আমি হরিণটাকে ছেড়ে দিয়েছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি শিকারী বলতেছে কেন ছাড়া হলো? আমার নবী বলতেছে, শিকারী আমার কাছে আবার হরিণীটা ফিরে আসবে। শিকারী বলতেছে, বলো গো নবীজি, এটা কি কখনো হয়? কখনো হয় যে হরিণীটা ফিরে আসবে? আমার নবী মুস্তাফা বলতেছে, গো শিকারী, আমি কথা দিয়ে দিলাম, হরিণীটা আবার ফিরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, শিকারী বলতেছে, বলো গো ছেলেটাও, আমি যখন বনে শিকার করি হরিণ হাত থেকে যদি পালিয়ে যায়, তাকে কমসে কম এক সপ্তাহ তাকে বনে দেখতে পাওয়া যায় না। আর আপনি বলতেছে হরিণ ফিরে আসবে। আমার নবী মুস্তাফা বলতেছে, শিকারী চিন্তা করো না, চিন্তা করো না, ঠিক হরিণ ফিরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যে বলতেছে, বলে শিকারী, আমি তো একটা হরিণ চেয়েছি, একটা হরিণের পরিবর্তিতে তিনটা হরিণ হাজির হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা রে, এটার নাম হলো আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী। জোরে বলেন, এটাই হলো গায়বের সংবাদদাতা নবী। যারা বলে নবী গায়বের খবর জানে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তারা বাবাজি সঠিক মুসলমান নয়।
জি, তারা হলো ইবলিস মার্কা দল, তারা হলো আবু জাহেলি দল, যারা বলে যে নবীজি লিখতে জানে না, পড়তে জানে না, গায়েবের খবর জানে না। আচ্ছা বলুন, আমার নবী কি লিখতে জানেন না? এটা কথা বলে না ভাই। আমার নবী কি পড়তে জানেন না? বাবা যে ওই বাংলাদেশের একজন বক্তা বলেছে নাবি মুরুক্ষ, পড়তে জানে না, জোরে কর নাউজুবিল্লাহ। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন ভাষায় বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখাইয়া, জোরে বলুন আল্লাহ বলতে বলে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
কে বললেন? কি গো? আল্লাহ বলছে হাবিবকে ওয়ালাম তাকুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব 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 শিখিয়ে দিয়েছি। তাহলে বাবা যে মুসলমান, সব কথাটা একটু ভাবতে হবে নাকি? সব মানে একটা হয় এক বচন, একটা হয় বহু বচন। আমি যদি বলে যে আপনি ভাত খেয়েছেন তো একজনকে বলা হলো, আর আমি যদি বলে যে আপনারা ভাত খেয়েছেন তো সবাইকে বলা হলো, ঠিক কিনা? তো এক বচন বহু বচন। তো আমার নাবি বলতেছেন, বলে হাবিব, আল্লাহ বলতেছেন হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি। তাহলে সবের মধ্যে সবগুলো পড়লো কিনা? নাবি আমার লিখতে জানো, এটা সবের ভিতর পড়লো। নাবি আমার হায়াতুন নাবি, এটা সবার ভিতর পড়লো। নাবি আমার চিন্তা নাবি, এটা সবার ভিতর পড়লো। নাবি আমার নূরের নাবি, এটাও সবের ভিতর পড়লো। তাই সুন্নিদের আকীদা, নাবি আমার হায়াতুন নাবি, নাবি আমার জিন্দা নাবি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আপনাদেরকে বলতে চাই, কোন বক্তা যদি এসে আপনার বলে যে নাবি লিখতে পড়তে জানে না, জানে নিতে হবে, বুঝে নিতে হবে যে পাকা ইবলিস মার্কা দল। বোঝা গেছে বাবা যে মুসলমান। এই শিকারী বলছে, বলে নাবি গো, শিকারী বলছে এই ছেলেটা আপনি যে বললেন তিনটা হরিণ আসবে, তো কই? এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হরিণীটা গিয়ে তার বাচ্চাগুলোকে বলতেছে, বলো গো বাচ্চারাও তোমরা তাড়াতাড়ি করে দুধ পান করে নাও, তাড়াতাড়ি করে দুধ পান করে নাও। হরিণীর বাচ্চারা বলছো গো মাও তুমি তো আজকে লেট করে এসেছো মাও, তাড়াতাড়ি করতেছে কেন? হরিণীটা বলছো গো বাচ্চারাও, যেই না বিনা হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নাও, সেই রহমাতাল লিল আলামিনকে ওই জায়গাতে বসিয়ে রেখেছি। বাচ্চারা বলছো গো মা কোন জায়গাতে রেখেছেন? বলে যে শিকারী আমাকে বেঁধে রেখেছিল ওই জায়গাতে রহমাতের নবীকে বসিয়ে রেখে তোমাদেরকে দুধ পান করাতে এসেছি। হরিণী বাচ্চাগুলো বলতেছে, বলো গো আমার মা, তোমার মতো মায়ের দুধ পান করবো না, তুমি নবীকে কষ্ট দিয়েছো, তুমি নবীকে দুঃখ দিয়েছো, আমরা বাচ্চা তোমার মতো মায়ের দুধ পান করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বাবাজি হরিণের বাচ্চা গেল বলছে, মাও আমরা নবীজির সঙ্গে সাক্ষাৎ করব, ওগো মা আমাদেরকে নিয়ে চলুন। এদিকে শিকারী বলছে, বলো ছেলেটা, আর কোনদিন হরিণ আসবে না। আমার নবী মুস্তাফা বলতে আসবে, আপনার শিকারী বলে আসবে না, নবী বলতে আসবে, শিকারী বলে আসবে না। এইরকম ভাবে আপনার কথা বলতে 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 বাবা তিনটা হরিণ আমার নবীজির সম্মুখে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই শিকারী বলতেছে, বলো গো আপনি কে বলুন না, আপনার কথা তো দাম আছে। আমার নবীজি বলছে, বলে শিকারী, আমি হলাম রহমাতাল লিল আলামিন, আমার নাম হলো আল আমিন, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালা শুনে যান, মারাতের বেলা গো মা জননীরাও, যেমন বাবাই কথা বলার পরে শিকারীটা বলতেছে, বলো গো হুজুর আপনি কি রহমাতের নবী? বলে হ্যাঁ। বলে বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মক্কাতে, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আমার মায়ের নাম হলো হযরতে আমিনা। জোরে কোন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, শিকারীটা নবীজির পাকের পা মুবারকটা ধরে বলতে, ওগো নবীজি আপনাকে আমি চিনতে বড় ভুল করেছি, ওগো নবীজি ক্ষমা করে দিন, আর আপনি পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে কোন
সুবহানাল্লাহ।
আমরা নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা দিছি, বাবাজি এত এদের অ্যালার্জি, জি এত তাদের বাবাজি বিমার অ্যালার্জি অসুখ। কিন্তু আচ্ছা বলুন তো, নবীর নাম শুনে চোখে চুম্মান দেওয়া কি আপনার নাজায়েজ? জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুম্মা দিয়েছে, আল্লাহ পাক বলতেছে ওই চোখে কোনোদিন ছাঁদি পড়বে না, ওই চোখ কখনো দুর্বল হবে না, ওই চোখে বাবা যে আপনার কোন রকমের কানা হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুম্মা দিয়েছে, তাদের চোখের পাওয়ার আরো 3 গুণ বেড়বে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। বাবা যে মুসলমান, তাহলে আমরা নবীর নাম শুনে চোখে চুম্মা দিতে পাবো কি পাবো না? জি হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা তৈরি করলেন, তো আমার আদম বলছে, আল্লাহ আপনি আমাকে তৈরি করলেন, সমস্ত ফারিস্তারা আমাকে কি করতেছে? আল্লাহ বলছে, তোমার প্রতি আপনার তোমাকে সবাই সেজদা করতেছে। বলে কেন? বলতেছে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনার হাবিবুল্লাহকে আমি দেখতে চাই। পিঠে ছিল মুহাম্মাদি। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা পিঠ থেকে নিয়ে কপালে করে দিলেন। আমার আল্লাহ বলছে, বলে এই আদম আমার নবীকে দেখতে চাও? বলে জি। ইবহাম দুই আঙুলকে সামনে করো, যেমনই সামনে করেছে হযরত আদম আলাইহিস সালাম আমার নবী মুস্তাফাকে দেখেছে।
তারপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমাও দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে বৈকারী বাবা নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এদিকে হরিণী বাচ্চা গেল বলছে, গো নবীজি, আবার মা আপনাকে জায়গাতে বসে রেখে গেছে, হুজুর গো আমার মার বেদবিটা মাফ করে দিন। বেরাদার আমার নবী বলতেছে, বলো গো হরিণীরাও, তোমার মা তো তোমাদেরকে দুধ পান করতে গেছিল। বাচ্চা বাচ্চা হরিণীগুলো বলছে, বলো গো আমার হুজুর, আমার মা তো আপনাকে বসিয়ে দিয়ে আমাদেরকে দুধ পান করতে গেছে, আমরা বাচ্চা আপনাকে বসিয়ে দিয়ে গেছে বলে আমরা এখনো পর্যন্ত আমরা যেন দুধ পান করি না।
আল্লাহ।
এই বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা এই কথা বলা রে বাবা, তাইলে বোঝা গেল রে বাবা, আপনার কিনা বনের হরিণ আমার নবীকে চিনেছে, বনের বাঘ আমার নবীকে চিনেছে, পাথরে আমার নবীকে চিনেছে, কাছে আমার নবীকে চিনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাথর নবীকে চিনেছে কি চিনে নেই? আবু জাহেল বলতেছে, হাতে পাথর নিয়েছে, বলছে নবী আপনি যদি বলতে পারেন আমার হাতে কি আছে, তা আপনার কলমা পড়ে মুসলমান হব। আমার নবী বলতেছে, বলে চাচা আমি বলবো না আপনার হাতে যেগুলো আছে সেগুলো বলবে? আবু জাহেল বলছে, আশ্চর্য ব্যাপার, তুমি বলতেই বলো আমার হাতে কি আছে। বাবাজি আমার নবী যে বলতেছে, বলো রে আবু জাহেল হাতে তোরা কি আছিস বল, তোরা উত্তর দিয়ে দে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনার পাথর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা আবু জাহেলের হাতের ভিতরে পাথর আছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছে, বলো গো ভাতিজা, আপনি যদি আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারেন, দু টুকরা যদি করতে পারেন, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী মুস্তাফা আসমানে বাবা ইশারা করলেন চাঁদকে, বেরাদার ইসলাম চাঁদটা দু টুকরো হয়ে গেল। এদিকে আবু জাহেল বলতেছে, বলো গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার আসমানেও জাদু চলে, জমিনেও জাদু চলে, জোর কর নাউজুবিল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীর জন্য জাদু হয় না রে বাবা, ওলিদের জন্য কারামাত, আর নবীদের জন্য বাবাজি মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আবু জাহেল বলছে, বলো গো ভাতিজা, আপনি যদি আসমানে চাঁদটাকে আবার জয়েন্ট লাগিয়ে দিতে পারেন, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এই বাবা যে আমার নবী মুস্তাফা শাহাদাত আঙুল দিয়ে ইশারা করলেন, আসমানে চাঁদটাকে আবার জয়েন্ট লাগিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছে, চাচা এবার কলমা পড়ুন। বেরাদার আবু জাহেল বলতেছে, বলে ভাতি জানো এখন তো কলমা পড়বো না, পড়বো না। একটা বাবা খেজুরের বাবা আটি নিয়ে যাচ্ছে। আমার নবীকে বলতেছে, এ ভাতিজা, এই খেজুরের আটি থেকে যদি তুমি গাছ তৈরি করতে পারো তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। বলতেছে, চাচা আমাকে আটিটা দিন। বাবা যে জমিনে আপনার কিনা পোতা হলো, পানি ঢালা হলো, কিছুক্ষণ পরে গাছ ফুটে গেল, গাছটা বড় হয়ে গেল। ওই গাছেতে বাবা পাকা পাকা খেজুর ধরে গেল, খেজুর ধরে গেল। আমার নবীজি বলছে, চাচা আপনি কলমা পড়ুন। বেরাদার আবু জাহেল আমার নবীকে বারবার ধোকা দিয়েছে। আবু জাহেল বাবা কোন মতে নামাজ আপনার কি কোন মতে কলমা পড়ে রায়। এ বাবাজি আমার নবীকে আরো কত রকমের ঠকিয়েছে। আমার নবীকে বলতেছে, বলো গো আমার ভাতিজা, তুমি তো নবী, এবার একটা সঠিক প্রমাণ দিতে হবে। বলে কি প্রমাণ? ওই যে একটা খেজুরের গাছ দেখা যায়, ওই গাছটাকে আপনার সামনে এনে দেখান। যদি আপনি এনে দেখাতে পারেন আপনার কলমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আমার নবীজি গাছটাকে ইশারা করেছে, বাবা খেজুরের গাছ ডান দিকে একটা ঝুঁকি মারলেন, বাম দিকে একটা ঝুঁকি মারলেন, পেছনে একটা ঝুঁকি মারলেন, সামনে একটা ঝুঁকি মারলেন। গাছটা বাবা যে ওঠে মানুষের মতো বাবা হাঁটতে লেগেছে। মানুষের মতো যখন বাবা হাঁটতে লেগেছে, আমার নবী মুস্তাফার সম্মুখে এসে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বলুন না আপনার কি কথা হুকুম আছে? বেরাদার আবু জাহেল বলতেছে, বলে ভাতি যাও, তোমার জমিনে কি জাদু চলে নাকি? জোরে কন্যা উজবিল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবু জাহেল বলতেছে, গো ভাতিজা, গাছটাকে তো নিয়ে এসেছো, গাছটাকে যেখানে ছিল আবার সেখানে পাঠায়া দাও। আমার নবী যে গাছটাকে ইশারা করা হলো, এই গাছ যাও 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 যাও, তাড়াতাড়ি করে তোমার জায়গা মতো চলে যাও। গাছটা গিয়ে বাবা যেই রকম হালাতে গাছটা ছিল আবার সেই রকম গিয়ে পৌঁছে গেল। আমার নবী যে বলতেছে, চাচা দেখেছেন গাছকে আনে দিলাম এবং গাছটাকে ওই জায়গাতে পাঠাইয়া দিলাম। ও গো চাচা তুমি কলমা পড়ো, কলমা পড়ো। আবু জাহেল বলতেছে, বলো ভাতিজা, ভাতিজা কলমা পড়বো না। নবীকে এত বাবা তারা ধোকা দিয়েছে। বেরাদ ইসলাম মাদা সামানিকরাম আবু জাহেল আর একটা প্ল্যান করছে কি জানেন, নবীকে মারার জন্য একটা গর্ত করেছে রাস্তার মাঝে। যেরকম আপনাদের এই রাস্তাটা নাই, এই রাস্তাটা তো বাবাজি আবু জাহেল তার আপনার সেনাবাহিনীদেরকে বলছে, এক কাজ করো, একটা গর্ত খুলো রাস্তাতে। গর্ত খোঁড়ার পরে উপরে হালকা হালকা পাতলা পাতলা ডালগুলো চাপিয়ে দাও, তার উপরে ঘাস পালাগুলো চাপিয়ে দাও, নাবি যেন বুঝতে না পারে যে এই রাস্তার ভিতরে গর্ত আছে।
বাবা যে মুসলমান একজনকে বলা হলে যাও আমার ভাতিজাকে ডেকে নিয়ে এসো। কি বলে ডাকবে? বলে তোমার আবু জাহেলের চাচার পেটে খুব লাগছে, যদি আপনি ভালো করে দিতে পারেন তা আপনার কলমা পড়ে মুসলমান হবে। এই আবু জাহেলের চামচা এসে নবীকে বলতেছে, বলে হুজুর আপনার চাচা এইরকম বলেছে, আপনার চাচা খুবই পেটে লাগছে, যদি আপনি ভালো করে দিতে পারেন তো আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমার নবী মুস্তাফা সাহেব আউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন আপনার বেরিয়ে গেলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হাবিব আপনি চলতে থাকুন, চলতে থাকুন। যখনই বাবাজি এই সামনে করে গর্ত পড়েছে, আমার আল্লাহ বলতেছে গাইবে আওয়াজ দিয়ে বলে হাবিব আপনি আর সম্মুখে একটা ধাপও বেড়াবেন না, যদি এক ধাপ বেরিয়ে দেন আপনি গর্তে পড়ে যাবেন, আর ওই আবু জাহেলেরা আপনাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবে, তাদের মনের আশা। কিন্তু বাবা যে আল্লাহ তরফ থেকে জেনে গেল, আমার নবী মুস্তাফা ওই জায়গাতে দাঁড়িয়ে গেল। আবু জাহেল কিন্তু ওই পারে আছে। বলে ভাতিজা ভাতিজা তাড়াতাড়ি করে আসো, আমার পেটে এত যন্ত্রণা করতেছে আমি থাকতে পারছি না, তাড়াতাড়ি করে আসো। আমার নবী বলছে চাচা আমি বহুত দূর বাড়ি থেকে এসেছি, আমি আর ওই পার ওদিকে যেতে পারবো না, আপনি যদি পেটে লাগা ভালো করতে পারেন তো আমার কাছে আসেন, নাহলে থাকেন পরে আমি চললাম বাড়ি। এদিকে বাবাজি আবু জাহেল বলছে না করো তো বিপদ। এ বাবাজি যে যাই, যেতে যেতে বাবাজি ও চিন্তা ভাবনা করছে আরে গর্তটা কোথায় করলেন, কোথায় করলেন? বাবাজি ওই গর্তটাকে আপনার কুদ দিয়ে আপনার লাফ মারতে যাবে কি নিজের গর্ততেই নিজেই পড়ে গেল। কিন্তু বাবাজি ওরা গর্ত করেছিল 2 থেকে 3 হাত 4 হাত। তো আবু জাহেল এত নিচে গেল, এত নিচে গেল, মক্কা মদিনার সমস্ত দড়িকে গিট লাগিয়ে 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 আবু জাহেল বাবাজি দড়ি হাতে পায় না। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতে আছে, এ চাচা চাচা আপনি সারা পৃথিবীর দড়ি যদি গিট মেরে মেরে আপনি যদি ভাবেন যে উঠতে পারবেন না, বলে কেন উঠতে পারবেন না? আপনি তো 3 থেকে 4 হাত গর্ত করেছিলেন, আপনি যখন পড়ে গেলেন গর্ততে কত নিচে চলে গেছেন, কারণ আপনি আমাকে মারার প্ল্যান করেছিলেন। এ চাচা আজকে কেউ উঠাতে পারবে না। আবু জাহেল বলতে জগ ভাতিজা আমাকে তুলে নাও, আপনার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীজি বলতেছে বলো গো আমার চাচা, যদি কলমা যদি পড়তে হয় ওই গর্তর ভিতরে পড়ো, নাহলে আর উঠাবো না। এ বলছে ভারী ঝামেলা পড়ে গেলাম, আজ মনে হয় যাই কিছু করতেই হবে। এ আবু জাহেল বলতেছে, বলে ভাতিজা একটা কাজ বলবো। বলে কি? বলে কলমা পড়তে গেলে তো একটা পবিত্র দরকার, না পাক গায়ে তার কলমা পড়া যায় না। আমি গর্ততে পড়ে গেছি, আমার সব কাপড় টাপড় সব খারাপ হয়ে গেছে, আমাকে উঠিয়ে দেন, উঠিয়ে দেওয়ার পর গোসল করব, একবার ভালোভাবে আপনার কাছে কলমা পড়বো।
আমার নবীজি বলতেছে, বলো গো চাচা, আজকে তো কলমা পড়বেন নাকি? বেরাদার ইসলাম আবু জাহেল বলতেছে, ভাতিজা শুধু আমাকে তুলে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, আবার নবীজি হাত খানা বাড়িয়ে দিলেন, আবু জাহেলের সঙ্গে হাতে হাত মিলে গেল। বাবাজি এক টান দিলেন, আমার নবীজি আবু জাহেলকে উপরে তুলে নিল। জোরে কর সুবহানাল্লাহ। এই বাবা সারা পৃথিবীর দড়ি, মদিনা মক্কা দড়ি, কিট লাগিয়ে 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 বাবা আবু জাহেল হাতে পেল না। আমার নবীজি যেমনই হাত দিয়েছে, আবু জাহেলের সঙ্গে হাতে হাত মিলে গেল। এরই নাম রহমাতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলে চাচা আপনি গোসল করে নিন। গোসল করা হলো, বাবাজি ফেরে হলো। আপনার কি না? আমার নবীজি বলছে, চাচা এবার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আবু জাহেল বলতে গো ভাতিজা, আমাকে পাগল পেয়েছো নাকি? আমি কলমা পড়ব না। কত ধোঁকা বাঁচিল বাবা যে আমার নবীর সঙ্গে বাবা মানি কাজ করেছে। তাই বাবারে মুসলমান, আমার নবীকে যদি কেউ ছোট করতে চায়, ছোট করতে পারবে নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওরা পানা লাগা দিক রাখে গো নবী, আপনার মান সম্মানকে আমি বলান করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। কোন ব্যক্তি যদি নবীর সম্মানকে নিয়ে খেলা করে, ওই ব্যক্তি বাবা মুসলমান থেকে খারিজা হয়ে যাবে। এ বাবা যে মুসলমান বাইরও, এ সোনা মানিকেরও, বাবাজি নমাজের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমল আগে নবীকে চিনো, বাবাজি দুনিয়ার সমস্ত জিনিসের আগে নবীকে চিনো। নবীকে যারা চিনে গেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যে কমিটি ভাইরা, যুবক ছেলেরা এত বড় জালসা দিয়েছে রে ভাই, একটা যদি আজকে কামিয়াব হয়ে যায়, এই জালসা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কবুল হবে কি বলতেন বাবা? একজন বলুন যে ভাই, এ মৌলভী সাহেব, আমি আজকে ওয়াদা করলাম ফজর নামাজ কাল থেকে পড়বো, কে আছেন? আছেন? জালসা ক বছর ধরে হয়েছে বাবা? 4-5 বছর, 2 বছর। তাই বাবা যে 2 বছরের মধ্যে মুসাল্লি বেড়েছে, বেড়েছে, তাহলে আজ কিছু বাড়িয়ে নিতে হবে কি গো? একজন ভাই আছেন, উঠে বলেন যে মৌলভী সাহেব আমি কাল থেকে নামাজ পড়বো, মুখে দাঁড়িয়ে রাখবো। আছেন কে? আছেন?
কি গো ভাই, মুখে দাঁড়িয়েও রাখতে হবে, প্লাস পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা কি বাবা খারাপ কাজ? জি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পরে জান্নাতি হওয়া যায় কি যায় না? মুখে দাঁড়িয়ে রাখলে পরে জান্নাতি হওয়া যায় কি যায় না? আর ইয়ং ছেলে দাড়ি রাখবে তো রাখবে কেমন করে? ইয়ং আপনার ইয়ং মেয়েরা পছন্দ করে না, বলে দাড়িওয়ালাকে বিয়ে করবো না। হে মা, যে মেয়েরা দাড়িওয়ালাকে পছন্দ করে না, আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি বলবো, ওই মেয়েটা হচ্ছে জাহান্নামের লোকড়ি। বোঝা গেছে? ওই মেয়েটা জাহান্নামের লোকড়ি। কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা দাড়ি মুবারক করে সব সময় চুমা দিতেন। জোরে বলে জি।
সুবহানাল্লাহ।
হে মা খালা, আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় মা গো একজন দাড়িওয়ালাকে বিবাহ করুন, একজন পাঁচ ওয়াক্ত নামাজওয়ালাকে বিবাহ করুন, একজন যে।